বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে টাঙ্গাইলের মধুপুরে এক বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। এই গণমিছিলের নেতৃত্ব দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং টাঙ্গাইল এক আসন ধানের শীষের প্রার্থী আলহাজ ফকির মাহবুব আলম স্বপন। সোমবার দশই নভেম্বর বিকেলে মধুপুর সরকারি কলেজ মাঠ থেকে এই গণমিছিল শুরু হয়। দুপুর থেকে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল সহ সহযোগী অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা মিছিল সহ কলেজ মাঠে সমবেত হতে থাকেন। ধীরে ধীরে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে মধুপুর সরকারি কলেজ মাঠ ও আশেপাশের এলাকার লোকে লোকারণ্য হয়ে ওঠে। বিকেল সাড়ে চারটার দিকে শুরু হয় বিশাল এই গণমিছিল। মিছিলটি মধুপুর পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। উক্ত গণমিছিলে নেতৃত্ব দেন বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী আলহাজ ফকির মাহবুব আলম স্বপন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি জাকির হোসেন সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, পৌর বিএনপির সভাপতি খুররম খান খান ইউসুফ জি এবং সাধারণ সম্পাদক খন্দকার মোতাল্লিব হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী। গণমিছিল শেষে এক সংক্ষিপ্ত বক্তব্যে আলহাজ ফকির মাহবুব আলম স্বপন বলেন, বিএনপি জনগণের অধিকার প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে, গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে। তিনি আরো বলেন, বিএনপি ঘোষিত একত্রিশ দফা রূপরেখার বাস্তবায়নের মাধ্যমে একটি গণমুখী সরকার প্রতিষ্ঠা করা এখন সময়ের দাবি। উপস্থিত নেতাকর্মীরা ধানের শীষের জয় হোক, গণতন্ত্রের মুক্তি চাই, এসব স্লোগানে মুখর করে তোলেন পুরো মধুপুর শহর। দিনব্যাপী এই গণমিছিলটি ছিল শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল। মধুপুরবাসীর মধ্যে ছিল উৎসব মুখর পরিবেশ আর বিএনপির নেতাকর্মীদের ছিল দৃঢ় প্রত্যয়। পরিবর্তনের পথে জনগণকে সঙ্গে নিয়েই তারা এগিয়ে যাবে।